ভিডিও ধারণ করলে উপকার হয়, যেমন ফার্মগেটের তেজগাঁ কলেজের সামনে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ নিখোঁজ ছিলেন বিল্লাল। আমার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে যে ভিডিওটির র্যাঙ্কিং হয়েছিল এক কোটি দশ লক্ষ মানুষ সেই ভিডিওটি দেখেছিল। ফার্মগেটের এই জায়গাতে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম, অবশেষে সেই পরিবার খোঁজ পাওয়া গেল। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে গিয়া পরিবার, ওনার ওনারও ভাই ওনারও ভাই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া বিল্লাল ভাই। তো আজকে মূলত হচ্ছে অবশেষে এই পরিবারটি আমার সঙ্গে যোগাযোগ করে আসছে, ওনাকে নিয়ে যাবে, নিয়ে যাবে হচ্ছে গিয়া নোয়াখালীর হাতিয়া নিয়ে যাবে। তো অনেকেই বলছেন যে আসলে ভাই ভিডিওতে উপকার আসে কিনা, দেখেন সে প্রমাণটা আপনারা দেখেন। আমি এমন এমন জায়গায় ভিডিও করি যে পরিবার আসলে খোঁজ পাওয়া যায়। তো অবশেষে সেই বিল্লাল ভাইয়ের পরিচয়টা কিন্তু পাওয়া গেছে। এই ফার্ম গেটের মতো জায়গায় এমন কোনো দোকানদার নাই, এমন কোনো তেজগাঁ কলেজের স্টুডেন্ট নাই যে চিনে না। তো অবশেষে সেই পরিবার পাওয়া গেছে। এ হচ্ছে গিয়া ভাই, এ হচ্ছে গিয়া বোন। আর দেখেন ওনার যে সেই ব্রিফকেস আগের যেভাবে ছিল ঠিক এভাবেই কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আমি একটু সেই বিল্লাল ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। বিল্লাল ভাই,
দুশ্মন গোলামি আমার দ্বারা নাই।
আপনার আব্বা আসছে, দেখছিলেন? আপনার আব্বা আসছে, ভাই আসছে, বোন আসছে।
আরে দুশ্মন গোলামি ছাড়াও, দুশ্মন গোলামি ছাড়ে বালা বালা হতে যাও।
শোনেন, আপনাকে তো নিয়ে যাবো এখন। বিলাল ভাই খাইছেন আজকে? ভাই শোনেন, আজকে খাইছেন? ও ভাই আজকে খাইছেন নি?
আর সর, আমি
তো দুই হাজার বাইশ সালে একটা ভিডিও করছিলাম, হে মোটা একটা লাঠি ছিল। তো লাঠিটি যখন আমি ভিডিওটি ধারণ করেছিলাম, গত তিন মাস আগে একটি ভিডিও ধারণ করেছিলাম, তিন মাস পরে যে ভিডিওটি ধারণ করেছিলাম ছাব্বিশে মে, ছাব্বিশে মে সেই ভিডিওটা ধারণ করার পরে অবশেষে এ হচ্ছে, একটু কাছে আসেন, এই আপনি ভাই না, একটু এদিকে আসেন। এই যে দেখেন, এই ওনারা দুইজন এই পাশে দাঁড়ান।
দুশ্মন গোলামি গোলামি ছাড়ে বালা যাও।
আচ্ছা, উনি কি হয় আপনার?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই?
সব বুঝা
আমার আমারও বড় ভাই হয়, আমারও বড় ভাই।
আপনারও বড় ভাই। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলবেন, উনি কি বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে করছিল, আমার আপন খালতো বোনের বিয়ে করছিল।
ওনার স্ত্রী সন্তান আছে?
না, স্ত্রী সন্তান নাই গে, কোনো সন্তান নাই গে। আমার খালতো বোনের আমরা আবার দুই বছর পরে বিয়ে দিছি,
কত বছর যাবত আপনার ভাই নিখোঁজ?
এই পঁচিশ বছর পর্যন্ত।
পঁচিশ বছর নিখোঁজ। তো ওনাকে খোঁজ করার অনেক চেষ্টা বা জিডি টিডি অনেক জায়গায় করেছে।
না, আমরা মানে অনেক খোঁজ করছি, খোঁজ পাই না, অনেক থানা অনেক কিছু খোঁজ করছি, আমরা খোঁজ পাই না। তারপর আমরা খোঁজ না পানে পর আমরা আশা ছাড়িয়ে দিছি। আশা ছাড়বার যে কোনো জায়গায় গেছি, মানুষের কইছি, মানুষের কইছে কয় আছে বাইসে আছে, আমাকে সান্ত্বনা দিছিল।
আপনি আমার ভিডিও দেখেছিলেন কবে?
আমি আপনি ভিডিও দেখছি এই যে ঘটনার পরে যে ইয়ে হচ্ছে না, ছাত্র আন্দোলনের পরে আপনার ভিডিওটা আমি পাইছিলাম।
ছাত্র আন্দোলনের পর। আপনার বাবা আছে বেঁচে?
হ্যাঁ আছে, মাও আছে বাবাও আছে, আমরা আরো তিন ভাই ভাই আছে, আরো দুইজন,
মা আছে? আচ্ছা, মূলত হচ্ছে আপনারা ভাই বোন কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ, উনি সবার বড়,
উনি কি সবার বড়? চিন্তা করছেন পাঁচ ভাই বোন, বোন কয়জন আপনারা?
এ আমরা এক বোনই।
মানে আপনি একা?
হ্যাঁ,
মানে এক বোন, মানে চারটি ভাই। এই বিল্লাল ভাই হচ্ছে গিয়ে সবচেয়ে থেকে বড় ভাই, বিল্লাল ভাই সবচেয়ে থেকে বড় ভাই। তো মূলত হচ্ছে ওনাকে, আপনার বাড়ি কোথায় মূলত?
আমার বাড়ি হলো নোয়াখালী ছয় আসন দিবাতিয়া,
ওনাকে উনি হারাইছিল কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে হারাইছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওনার কি সমস্যা? মাথায় কোনো সমস্যা?
না কোনো সমস্যা ছিল না।
তাহলে কেন হারিয়েছিল?
মানে ওইখান থেকে রিক্সায় করে কদমতলি বাস স্ট্যান্ড যাবে, যাওয়ার পরে যে রিক্সাওয়ালা নিচে ও আমার খালতো ভাই, ও নামা দিছে, বলছে যে রাস্তা জাম বাজিয়েছে, আমরা তুমি যাও আমি চলে যাব।
হ্যাঁ,
এইখান থেকে হে নিখোঁজ। ওই রিক্সা আমার খালতো ভাই এটা যায় আবার বাড়িতে তিন দিন পরে বাড়িতে গেছে, যাই ও দুলাল কই দুলাল কই, পরে আর পাইতেছে না। এই।
আচ্ছা, ওনার নাম কি?
দুলাল, আসল নাম হয়েছে দুলাল।
দুলাল। আমরা ফার্মগেট এই জায়গায় তেজগাঁ কলেজের সামনে সবাই চিনি বিল্লাল। এখানকার প্রত্যেকটা এখানকার প্রত্যেকটা দোকানদার এবং তেজগাঁ কলেজের স্টুডেন্ট সহ ছাত্র ভাইরা সহ কিন্তু ওনাকে চিনে, এমন কোনো মানুষ নাই। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ আছে কিন্তু ওনাকে চিনে। তো মূলত হচ্ছে ওনার নাম এখানে রাখা হয়েছে বিল্লাল নামে, সবাই কিন্তু এক নামে চিনে।